আসসালামু আলাইকুম বন্ধুরা, কোটাসংস্কার আন্দোলন নিয়ে bangladesh-এর অবস্থা। ছেলের সন্ধানে মর্গে ছুটে বেড়াচ্ছেন বাবা, সংলাপই চূড়ান্ত সমাধান। কোটা সংক্রান্ত প্রজ্ঞাপনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন সমন্বয়ক ও একজন সহ সমন্বয়ক মঙ্গলবার 23শে জুলাই বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন। সেখানে তারা মন্তব্য করেন, কোটার অংশীজনদের সঙ্গে আলোচনা সংলাপ ছাড়া এই ধরনের প্রজ্ঞাপন সমীচীন নয়। সংবাদ সম্মেলনে সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, সরকার প্রজ্ঞাপন কোটা সংস্কারের বিষয়ে দিয়েছে, কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে আন্দোলনরত শিক্ষার্থী ও কোটা যারা পান তারা কোটা ব্যবস্থার এক একজন অংশীজন। সেই অংশীজনদের সঙ্গে আলোচনার সংলাপ ছাড়া এই ধরনের প্রজ্ঞাপন সমীচীন নয়। আমরা চেয়েছিলাম সংলাপের মাধ্যমে সব পক্ষের সম্মতির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে, যাতে নতুন করে আর কখনো সমস্যা তৈরি না হয়। সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে কোটা সংস্কারের চূড়ান্ত সমাধান আমরা চাই। আমরা সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থার কথা বলেছিলাম, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য কোটার কথা বলেছিলাম। এই বিষয়গুলো প্রজ্ঞাপনে প্রতিফলিত হয়েছে, কিন্তু অনগ্রসর জনগোষ্ঠীর বিষয়টির আরও ক্লারিফিকেশন, ব্যাখ্যা দরকার এবং অংশীজনদের সঙ্গে নীতি নির্ধারণী পর্যায়ের সংলাপ প্রয়োজন। নাহিদ বলেন, পরিকল্পিতভাবে আন্দোলনকে নস্যাৎ করতে দুর্বৃত্তরা বিভিন্ন ধরনের নাশকতা করে, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে আগুন দেয় ও জানমালের ক্ষতি করে। প্রতিবাদী শিক্ষার্থীদের সঙ্গে এসব সহিংস ঘটনার কোনো সম্পর্ক নেই। সরকারের দায়িত্বহীন আচরণ ও দমন-পীড়ন নীতির জন্য অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, সরকার এ প্রজ্ঞাপন দিতে যত রক্ত মাড়িয়েছে, যত লাশ পড়েছে তা অনাকাঙ্ক্ষিত, এর জবাব চান তারা। চার দফা দাবি মেনে নেয়ার পর আট দফা নিয়ে সরকারের সঙ্গে সংলাপের দ্বার উন্মোচিত হবে উল্লেখ করে তিনি বলেন, গত কয়েক সপ্তাহের ঘটনায় হতাহতের সঠিক সংখ্যা এখনও পাওয়া যায়নি। অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছেন। এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোটা সংস্কার চাইনি। আমরা সব হতাহতের বিচার চাই। আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলোতে গিয়ে সবার সঙ্গে আলোচনা করে জাতির সামনে পেশ করতে চাই। আমরা নিরাপত্তাহীনতায় আছি। আমরা এই পরিস্থিতির অবসান চাই। হতাহতের বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে।
নাহিদ ইসলাম বলেন, তাকেও তুলে নিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্যাতন করেছে। ছেলের সন্ধান চান বাবা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদকেও 18 জুলাই থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। এর মধ্যে আসিফের বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন। তিনি বলেন, পত্রিকায় আসিফের গুমের খবর দেখে কুমিল্লার মুরাদনগর থেকে মঙ্গলবার 23 জুলাই ঢাকায় এসে ঢাকা মেডিকেল কলেজের মর্গে তালাশ করেছি, তাকে পাই নাই। এখন আমার একটাই আবদার, আসিফের সন্ধান চাই। বর্তমানে আজকে সকালে আসিফকে পাওয়া গেছিল। ছেলের সন্ধান চেয়ে যখন কথা বলছিলেন বিল্লাল হোসেন, তখন তার পাশে বসা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কেঁদে ফেললেন। পরে আরেক সমন্বয়ক সারজিস আলম বলেন, আসিফ মাহমুদের বাবা ছেলের খোঁজে বিভিন্ন হাসপাতালের মর্গে যাচ্ছেন। এর চেয়ে বেদনাদায়ক ও ন্যক্কারজনক আর কিছু হতে পারে না। আসিফ, বাকের ও রিফাত তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাদের মধ্যে রিফাত আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে স্নাতক তৃতীয় বর্ষে পড়েন। এই বিভাগের সাবেক ও বর্তমান 22 জন শিক্ষক রিফাত রশিদের নিখোঁজ হওয়ার ঘটনায় গতকাল উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছেন। শিক্ষকদের মধ্যে আছেন অধ্যাপক সিআর আবরার, আকমাল হোসেন, রাশেদ উজ্জামান, মোহাম্মদ তানজিমউদ্দিন খান, রোজানা রশিদ, আব্দুল মান্নান প্রমুখ। শিক্ষকদের বিবৃতিতে রিফাতের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দাবি জানানো হয়েছে। ইত্তেফাক এনএন।